আজকে আপনাদের সাথে গুচ্ছভুক্ত যে 19টা বিশ্ববিদ্যালয় আছে, এই 19টা বিশ্ববিদ্যালয়ের ভিতরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় ভর্তি শর্ত 2025 এবং 26 নিয়ে আলোচনা করব। যেহেতু আপনারা অনেকেই গুচ্ছকে টার্গেট নিয়েই সামনে প্রস্তুতি শুরু করতেছেন বা প্রস্তুতি নিচ্ছেন, তো এখন কিন্তু আপনাদের অবশ্যই জানতে হবে এই গুচ্ছের যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো আছে, বিশেষ করে 19টা বিশ্ববিদ্যালয়, এই 19টা বিশ্ববিদ্যালয়ে কোথায় কয়টা করে সাবজেক্ট আছে বা সেখানে চান্স পাওয়ার জন্য কী কী শর্ত আছে, এই শর্তগুলো কিন্তু আপনাকে অবশ্যই আগে থেকে জানতে হবে। এজন্য এরই ধারাবাহিকতায় আজকে আমরা মেনলি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের তথ্যগুলো জানাবো। তো যারা ভর্তি পরীক্ষা দিবেন সায়েন্স আর্টস কমার্সে, যারা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চান তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে গুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়ার পর আপনি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে এখানে চান্সটা কিন্তু নিশ্চিত করতে পারবেন। তো রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে এখানে প্রথমে মিলিয়ে যদি আমরা পরিচিতি নিয়ে আলোচনা করি, এটা মেনলি নতুন একটা ইউনিভার্সিটি। এটা কিন্তু প্রতিষ্ঠিত হয় কত সালে? এটা প্রতিষ্ঠিত হয় 2017 সালে। যদিও এটার স্থায়ী ক্যাম্পাস নেই, আপাতত অস্থায়ী ক্যাম্পাসে কিন্তু ক্লাস চলমান আছে। তো অস্থায়ী ক্যাম্পাসটা দেখতে কেমন তার চিত্রগুলো কিন্তু এখানে আমি তুলে ধরার চেষ্টা করছি। যদিও এটা নতুন ইউনিভার্সিটি, আস্তে আস্তে এটা এই ইউনিভার্সিটি ডেভেলপ করবে, এটা আস্তে আস্তে কিন্তু উন্নত হবে। তো যেহেতু নতুন ইউনিভার্সিটি, কিন্তু এখানে কিন্তু একটু তুলনামূলক একটু কম মার্কে চান্স পাওয়া যায়। তো যারা কম মার্ক পাবেন তাদের জন্য কিন্তু এই ইউনিভার্সিটিগুলো পারফেক্ট একটা জায়গা হবে। তো এখানে কি কি আছে? এখানে মেনলি অবশ্যই এখানে ভর্তি হওয়ার জন্য আপনাকে অবশ্যই জিএসটি পরীক্ষা দিতে হবে, অর্থাৎ গুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়ার পরেই কেবলমাত্র আপনি এই ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। অর্থাৎ গুচ্ছতে অবশ্যই ভর্তি পরীক্ষা দিয়ে পাস মার্ক 30 পেতে হবে। এখানে কলা অনুষদ আছে, সামাজিক বিজ্ঞান অনুষদ আছে, ব্যবসা শিক্ষা অনুষদ আছে এবং সঙ্গীত এবং নৃত্যকলা অনুষদ আছে। এবং গুচ্ছতে যারা এ বি সি ইউনিটে পরীক্ষা দিবেন তারাই কিন্তু এখানে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। তো এখানে যদি আলোচনা করি এখানে কী কী সাবজেক্ট আছে, প্রথমে যেটা আছে সেটা হলো কলা অনুষদের আন্ডারে আছে হলো বাংলা সাবজেক্ট। এই বাংলাতে এ ইউনিটের শিক্ষার্থী অর্থাৎ সায়েন্সের 15 জন ভর্তি হতে পারবে, মানবিকের 30 জন ভর্তি হতে পারবে, কমার্সের 5 জন শিক্ষার্থী, টোটাল 50 জন শিক্ষার্থী কিন্তু এখানে ভর্তি হতে পারবে। অর্থনীতি সাবজেক্ট নিয়ে যদি পড়তে চান সেক্ষেত্রে সায়েন্সের 20 জন, মানবিকের 20 জন এবং কমার্সের 10 জন, টোটাল 50 জন শিক্ষার্থী ভর্তি হতে পারবে। সমাজবিজ্ঞানে কিন্তু সায়েন্সের 20 জন, মানবিকের 20 জন, কমার্সের হলো 10 জন, টোটাল 50 জন শিক্ষার্থী ভর্তি হতে পারবে। ম্যানেজমেন্ট অর্থাৎ এই ম্যানেজমেন্ট সাবজেক্ট নিয়ে যদি পড়তে চান এখানে সায়েন্সের 10 জন, মানবিকের 5 জন, কমার্সের 35 জন, টোটাল 50 জন শিক্ষার্থী কিন্তু ভর্তি হতে পারবে। এবং এখানে ভর্তি হওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে জিএসটি পরীক্ষার ন্যূনতম কিন্তু 30 মার্ক অবশ্যই পেতে হবে 100-এর ভিতরে। সঙ্গীত এবং নৃত্যকলা, এখানে সঙ্গীত সাবজেক্টটা আছে, এখানে টোটাল 25 জন শিক্ষার্থী ভর্তি হতে পারবে। এখানে কিন্তু সায়েন্স আর্টস কমার্স সকলে ভর্তি হতে পারবে। তবে অবশ্যই জিএসটি পরীক্ষার ন্যূনতম 30 মার্ক আপনাকে এনশিওর করতে হবে এবং আলাদাভাবে ব্যবহারিক পরীক্ষা যে নেওয়া হবে সেই ব্যবহারিক পরীক্ষায় পাস মার্ক কিন্তু আপনি 40 পেলে এখানে ভর্তি হতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু টোটাল 225 জন শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পাবে। এখন প্রশ্ন হলো যে এখানে যদি আপনি ভর্তি হতে চান, আপনি ভর্তির আবেদনটা কীভাবে করবেন? এটার আবেদন আপনাকে করতে হবে জিএসটি পরীক্ষা দেওয়ার পরে। আপনার জিএসটি পরীক্ষা দিবেন, জিএসটি পরীক্ষা দেওয়ার পরে এখানে আবেদন শুরু হবে। যখন আবেদন শুরু হবে কীভাবে আবেদন করতে হবে বিস্তারিত কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানাই দেবো। আপাতত আপনাদের উচিত হলো জিএসটিকে ফোকাস রেখে ভালো করে পড়াশোনা করা। কারণ জিএসটি যদি একবার ভালো করতে পারেন, আপনি কল্পনা করতে পারবেন না, অনেক ইউনিভার্সিটিতে অনেক সাবজেক্ট কিন্তু পড়ার আপনি সুযোগ পাবেন। এজন্য আপনাদের অবশ্যই উচিত হলো এখন জিএসটির জন্য ভালো একটা প্রিপারেশন নেওয়া। কারণ জিএসটি পরীক্ষা যেহেতু একবার নির্বাচনের পরে অনুষ্ঠিত হচ্ছে এপ্রিলের দিকে, সো যথেষ্ট একটা সময় আছে। আপনি যদি একবারে জিরো থেকে শুরু করেন তারপরেও কিন্তু ভালো করা সম্ভব। এই জন্য যারা চাচ্ছেন জিএসটিতে ভালো করে একবারে প্রথম থেকে ক্লাস করে ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা চাইলে ভার্সিটি গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এটা আমাদের একবার নতুন কোর্স, এই কোর্সে ভর্তি হলে জিএসটির জন্য আপনার শতভাগ কিন্তু প্রস্তুতি হয়ে যাবে। এটার কোর্স ফি যদিও 2000 টাকা ছিল, বাট আপনাদের কথা চিন্তা করে আমরা এখন 50% ডিসকাউন্ট, অর্থাৎ 30 ডিসেম্বরের ভিতরে যারা ভর্তি হবেন তারা 50% ডিসকাউন্টে এই 2000 টাকার কোর্স 1000 টাকায় কিন্তু ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে কিন্তু ভর্তি করে নেওয়া হবে এবং একবারে প্রথম থেকে অনলাইনে ক্লাস করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জিএসটির জন্য শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। এখানে টোটাল 55টা ক্লাস হবে। এই 55টা ক্লাস করলে জিএসটির জন্য বা গুচ্ছর জন্য আপনার শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। আমাদের এক্সাম ব্যাচ আছে, এক্সাম ব্যাচের কোর্স ফি হলো 500 টাকা। এখানে ভর্তি হলে টোটাল 85টা কিন্তু এক্সাম দিতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্সের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। তো যারা ভর্তি হবেন এই নাম্বারেই আমাদের সাথে যোগাযোগ করবেন, এই নাম্বারে টাকা পাঠাবেন বিকাশে বা নগদে, তারপরে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ভর্তি করে নেব। তো যারা পড়াশোনা করতে চান ভালো করে পড়াশোনা করেন, ধৈর্য ধারণ করেন, ভালো একটা প্রিপারেশন নেন, কারণ এখনও সময় আছে। একবার জিরো থেকে শুরু করলেও আপনি কিন্তু এই যেই সময়টা আছে এই সময়টা কাজে লাগালে অবশ্যই আপনি একটা সিট কনফার্ম করতে পারবেন। তো আশা করি আপনারা ভালো করে প্রিপারেশন নেবেন, গুছানো একটা প্রিপারেশন নেবেন, তাহলে আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।